নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
তার অন্যতমা হলেন দেবী শ্রী শ্রী ষোড়শী। তার অপর নাম কেউ কেউ বলে থাকেন দেবী ত্রিপুরা সুন্দরী। আবার এখানে যদিও এটা উল্লেখ করা প্রয়োজন আছে কিনা জানি না, বলা হয় যে এই সকল দশমহাবিদ্যার মধ্যে সর্বাপেক্ষা সৌন্দর্যশালিনী বা সর্বাপেক্ষা কমনীয় কান্তি ধারিণী হলেন এই শ্রী শ্রী দেবী ষোড়শী। তো সেই ষোড়শী দেবী রূপে জগজ্জননী শ্রীমা সারদা দেবীকে পূজা করেছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণ। এখানে তাৎপর্য এইটা লক্ষণীয় যে এর পূর্বে, ষোড়শী পূজা করার পূর্বে শ্রীরামকৃষ্ণ যখন সাধক রয়েছেন, যখন তিনি বলা যেতে পারে এখনকার মতো বিখ্যাত হননি, গদাধর চট্টোপাধ্যায় একজন গ্রামের সাদাসিধে ছেলে, তিনি অন্তরের প্রেরণার বশে আমাদের সনাতন যে সংস্কৃতি বলা যেতে পারে, বৈদিক সংস্কৃতির অন্তর্গত প্রায় সকল মত ও পথে সাধনা করে তার সিদ্ধি লাভ করেছেন। বৈদান্তিক যে সাধনা বলা হয়, অদ্বৈত বেদান্ত সাধনা, তিনি পরম পূজ্যপাদ শ্রীমৎ তোতাপুরীজির কাছে গ্রহণ করেছেন এবং তার সেই নির্বিকল্প সমাধি খুব অল্প সময়ে তিনি অ্যাটেন্ড করেছেন, লাভ করেছেন, যেটি জন্ম জন্মান্তরের সাধনা।